নমস্কার বন্ধুরা, শুভ সকাল সবাই। কোনো ধরনের টাকা ছাড়া প্রত্যেক দিনেই আপনাদের ফ্রিতে যতটুকু পারি আমি ফ্রিতে A to Z আপনাদের চাকরি দেওয়ার চেষ্টা করি, যেগুলো বরাক ভ্যালি এবং আসামে যেগুলো প্রাইভেট চাকরি খবর আছে। কিন্তু আপনারা অনেকেই আছেন কিন্তু চ্যানেলটা নতুন হয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন না, এবং আপনাদের কমেন্ট হিসাবে কিন্তু প্রত্যেক দিনই কিছু না কিছু চাকরি নিয়ে আসার চেষ্টা করি। আপনারা অনেকে কমেন্ট করছিল যে বাড়িতে বসে যদি কিছু কাজ থাকে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য এখানে বাড়িতে বসে আপনারা দেখতে পারেন এখানে 6000 টাকা অবধি আপনাদের ইনকাম করার এখানে সুযোগ আছে। আপনারা এখানে ভিডিওটা সম্পূর্ণ A to Z আপনারা দেখলে পরে বুঝতে পারবা। এবং পতঞ্জলি আপনারা এই যে রেপুটেড কোম্পানি আছে, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা A to Z সম্পূর্ণ দেখলে পরে বুঝতে পারবা। এখানে পড়াশোনা না জানা থেকে আপনাদের কাজ করার সুযোগ। আপনারা ভিডিওটা স্কিপ করবো না, সম্পূর্ণ দেখবা। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলো চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
প্রিয় বন্ধুরা, এখানে পোস্ট টোটাল তিনটা পোস্ট আছে। কি কি পোস্ট আছে সম্পূর্ণ আপনাদের A to Z ডিটেলসে করে দিলাম। তো আর্জেন্ট রিকোয়ার্ড আপনাদের এখানে পোস্ট হলো আপনাদের ব্যাক অফিসার স্টাফ নলেজ, যেটা আপনাদের ব্যাক অফিসার স্টাফের জন্য আপনাদের knowledge of Tally and Excel work book for Silchar only, এটা শুধু শিলচরের জন্য আপনাদের। এবং সেলসে যেটা হলো আপনাদের সেলস রিপ্রেজেন্টেটিভে on Meghalaya area deal with cement, আপনাদের এখানে সিমেন্টে যেটা আপনাদের মার্কেটিংয়ের কাজ আছে এই কাজটা থাকবো আপনাদের মেঘালয় এরিয়াতে। এবং petrol pump oilman for Silchar area, শিলচরে আপনাদের পেট্রোল পাম্পে এখানে অয়েলম্যানে আপনাদের পেট্রোল পাম্পে কাজ করার সুযোগ আছে। তো এখানে ইমেল আপনাদের যেটা আপনারা মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা এবং ফোন নম্বর আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। মেইল যেটা আপনাদের হলো silcharoffice2018@gmail.com। তাছাড়া যেটা আপনাদের ফোন নম্বর হলো আপনাদের 6000902985, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। প্রিয় বন্ধুরা, আপনাদের এখানে কাজ যেটা আপনাদের দেখতে পারবা, পোস্ট আছে টোটাল 4টা এবং কাজ হলো আপনাদের ডেলিভারি বয়ের কাজ। কোম্পানি যেটা হলো আপনাদের Express Bridge, urgent hiring for delivery boys in Express Bridge Logistic যেটা আছে প্রাইভেট লিমিটেড, এই কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ। এবং এটা আপনাদের যেটা লোকেশন হলো আপনাদের করিমগঞ্জে। করিমগঞ্জে আপনারা যারা আসুন আপনারা এই ডেলিভারি বয়ের কাজ করার সুযোগ আছে। পিনকোড আপনারা দেখতে এটা এরিয়া যেগুলো পিনকোড আছে আপনাদের পিনকোড দেওয়া আছে আপনাদের 788781, 788712, 788711, তাছাড়া হলো 788709। এই চারটে যেটা পিনকোড আছে এই চারটা পিনকোড আপনাদের এখানে চারটা ডেলিভারি বয় আপনাদের ওনাদের প্রয়োজন। স্যালারি যেটা আপনাদের রইল ফিক্সড স্যালারি থাকবো 12,291 এবং তার সঙ্গে আপনাদের 1050 টাকা আপনাদের পিএফ এবং ইএসআইসি, পেট্রোল অ্যালাউন্স সব কিছু আপনাদের। পেট্রোল যেটা আপনাদের পার কিলোমিটারে আপনাদের এখানে আলাদা 3 টাকা করে দেওয়াইব, প্রত্যেক কিলোমিটার আপনাদের 3 টাকা করে। তার সঙ্গে আপনাদের ডকুমেন্ট যেগুলো হলো আপনাদের Aadhaar card, PAN card, driving licence and two wheeler is must. আপনাদের টু হুইলার সেখানে ম্যান্ডেটরি। আপনারা বাইক অথবা স্কুটি থাকলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কন্ট্যাক্ট নম্বর যেটা আপনারা দেখতে পারেন এখানে 7086654911। এই ওনার এই চ্যানেলের নাম আপনারা দেখতে পারেন নেহাল শাহ। তো এই নেহাল শাহের সঙ্গে আপনারা এখানে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা নম্বরটা সেভ করে রাখবা এবং আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। প্রিয় বন্ধুরা, এই আপনাদের যেটা চাকরিটা, এটা হাইলাকান্দিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। চাকরি যেটা আপনাদের রইল, চাকরি বিজ্ঞপ্তি, দক্ষ ডিজাইনার চাই হাইলাকান্দি স্থিত ইন্ডিয়ান মডার্ন ফ্লেক্স দোকানের জন্য। তো আপনাদের হাইলাকান্দিতে এটা আপনাদের ইন্ডিয়ান যেটা মডার্ন ফ্লেক্স দোকান আছে, এই দোকানে আপনাদের কাজ করার সুযোগ আছে। একজন দক্ষ ডিজাইনার কর্মী প্রয়োজন। আপনারা যারা ডিজাইনারের কাজ জানুন, আপনারা এখানে আপনাদের হাইলাকান্দিতে কাজ করার সুযোগ আছে। ইচ্ছুক ব্যক্তিরা আপনারা যোগাযোগ করতে পারবা। যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে যোগাযোগ করতে পারবা, 9365254190। এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো প্রিয় বন্ধুরা, আপনাদের এটা যেটা চাকরি আপনারা দেখতে পারবা পতঞ্জলি কোম্পানি। পতঞ্জলি কোম্পানিতে আপনাদের কাজ করার সুযোগ আছে। জব ভ্যাকেন্সি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনাদের রিকোয়ারমেন্টস কোম্পানি হলো আপনাদের পতঞ্জলি, পোস্ট হলো আপনাদের এখানে একটা পোস্ট আছে। পোস্টের হলো আপনাদের ডিএসএমএ পোস্ট, আন্ডার ডিস্ট্রিবিউটার আপনাদের ডিভিশন হলো আপনাদের পতঞ্জলি যেগুলো বিস্কুট আছে, তারপর গেলো আপনাদের কনফেকশনারি এরিয়া হলো আপনাদের কাচার, কোয়ালিফিকেশন হলো HSLC। আপনারা অনেকে কমেন্ট করছিলাম মেট্রিক পাশে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম, তো আপনাদের জন্য এখানে মেট্রিক পাশে কাজ করার সুযোগ আছে। স্যালারি যেটা হলো আপনাদের 12,000 টাকা স্যালারি থাকবো এবং পেট্রোল খরচ আপনাদের এখানে 3,000 টাকা করে পেট্রোল খরচ আছে এবং ইন হ্যান্ড যেটা আপনাদের 15K, total আপনাদের 15,000 টাকা দেওয়াইব। এক্সপিরিয়েন্স যেটা হলো আপনাদের 1 ইয়ারে যদি আপনাদের এফএমসিজিতে এক্সপিরিয়েন্স থাকে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। আমি আশা করি শিলচরে অনেকেই আসুন যারা আপনাদের এই এফএমসিজি সেক্টরে আপনাদের কাজ এক্সপিরিয়েন্স আছে।
বাইক স্কুটি মাস্ট, আপনাদের বাইক অথবা স্কুটি থাকতে লাগবো। Share your CV, আপনারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন আপনারা এই নম্বরে সিভি সেন্ড করতে পারবা, 7002643302। এখানে আপনারা একটা জিনিস দেখতে পারবেন, please don't call, first share your update CV। আপনারা এখানে কোনো ধরনের কল করবে না, আপনাদের যেটা সিভি আছে আপনারা এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেন্ড করে দিবা। আপনারা যদি এখানে কল করুন আপনাদের কিন্তু এখানে সিভিটা ক্যান্সেল করাইব। তো আপনারা এখানে শুধু হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনাদের সিভিটা সেন্ড করতে পারবা। আপনারা কিন্তু অনেক সময় কিন্তু কমেন্ট করুন যে বাড়িতে বসে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের জন্য একটা গোল্ডেন অপরচুনিটি, কারণ আপনারা এখানে সম্পূর্ণ বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ ডিটেলসে আপনাদের এ টু জেড করে দিলাম। তো আপনারা এখানে দেখতে পারেন চাকুরির বিজ্ঞপ্তি, কাজ করুন এখন বাড়িতে বসে, আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আপনারা এখন বাড়িতে বসে কাজ করার সুযোগ আছে। বরাকভ্যালি সবাই পারবেন অ্যাপ্লাই করতে। তো আমার যারা বরাকভ্যালির বাইরে, তো বরাকভ্যালির যারা আমার ভাই এবং বোনরা আছেন, আপনাদের জন্য এখানে একটা সুবর্ণ সুযোগ। আপনারা কিন্তু এখন বরাকভ্যালি যারা আছেন সবাই কিন্তু এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য যেটা আপনাদের হলো বাংলা ও হিন্দি। বাংলা তো আমরা এইখানে যেহেতু আমরা বরাকভ্যালি আমরা সবারই বাংলা ল্যাঙ্গুয়েজটা জানা আছে, তার সঙ্গে হিন্দি ভাষাটা ভালোভাবে আপনাদের জানতে লাগবো। হিন্দি টকিং যেটা আছে আপনাদের সম্পূর্ণ নিট অ্যান্ড ক্লিনভাবে আপনাদের কইতে লাগবো। এবং এখানে দেখতে ওটা তার সঙ্গে আপনাদের মোবাইল টাইপিংটা খুব ফাস্ট থাকতে লাগবো। মোবাইলে যেগুলো আপনাদের টাইপিং আছে এই টাইপিং স্পিডটা খুব আপনাদের ফাস্ট থাকতে লাগবো। এবং এখানে আপনারা দেখতে পারবা আপনারা স্মার্ট হইতে লাগবো, যেহেতু এটা আপনাদের ঘরে বসে আপনাদের এখানে স্মার্টভাবে আপনাদের কাজ করতে লাগবো, স্মার্ট ওয়ার্ক এখানে আপনাদের। যারা এই কাজের জন্য ইচ্ছুক আসুন আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে আপনারা যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আপনাদের সম্পূর্ণ আমি করে দিলাম এখানে, ফোন নম্বর যেটা হলো আপনাদের 6002343700, এই নম্বরে ফোন করিয়া আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবা। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা কিন্তু অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না। অফিসিয়াল টাইম যেটা সকাল 10টা থেকে বিকাল 5টা অবধি যে টাইম আছে এই টাইমে ফোন করে আপনারা এখানে যোগাযোগ করতে পারবেন। আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবো, আপনাদের কাছে বারবার একটাই রিকোয়েস্ট। এবং আপনারা যদি ফোন করুন আপনাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশনটা রিজেক্ট করা হইব। তো আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা।